এই মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। আমরা ছাত্রলীগ যুবলীগ সবাই ধরছে। এই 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 নো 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 নো, এই যে এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে, সে একটা শয়তান বানোয়াট, আমাদের দেশে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। হ্যাঁ, সে সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এসেছে, সে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। এই যে মামুনুল হককে ধরেছে, ওই যে ওই ঘরে আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এই যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত সকলে। No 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 এই আপনি কিসের ওয়াইফ? আপনি এখানে রয়্যাল রিসোর্টে? এই থাক।
আসসালামু আলাইকুম।
মামুনুল হক
এইমাত্র মহিলা নিয়ে থানাতে এখানে উপস্থিত সকল সাংবাদিক এবং প্রশাসন সহ সোনারগাঁয়ের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন এই মামুনুল।
আমাদের সোনারগাঁয়ের ইজ্জত নষ্ট, আমাকে সোনারগাঁয়ের এই এই মহিলাকে মহিলারা বার করেন। সে আমাদের আল্লামা শফি হুজুরকে সে বেয়াদবি করাইছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বসেন না, বসেন ভাই, বসেন, বসেন না কেন আপনি?
পালাইতে যাস কেন?
আপনি বসলে সমস্যাটা কি?
এই, পালাতে যাস কেন তুই?
আপনি বসেন,
তোর পালানোর দরকার কি রে?
আপনি বসেন, বসেন, বসেন।
তুই বড় ইমানদার।
সমস্ত সাংবাদিক ভাইরা,
এখানে সে বাথরুম নাই।
এই ফোন দেন। এই যে মামুনুল হক আমাদের দেশে অশান্তি তৈরি করছে, যে এই সমস্ত সাধারণ মানুষকে একটি অশান্তির মধ্যে
বসেন প্লিজ, বসেন, বসেন। এই মহিলা কি হয় আপনার?
এই এই সরো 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 সরেন সরেন, হ্যাঁ কোন
কি হয় মহিলা কি হয়? এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব, আপনি আপনার সেখানে হবে এত
যাক আপনি
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
তাহলে আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন? দুই বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন? না, আপনি আপনি বেড়ালে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে এখানে রুম নিয়ে থাকতেছেন।
আপনার নাম কি?
আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন। আপনার আপনার পুরো নামটা কি?
এই সাগর, এই ইয়াটা খোলো, খোলো দরজাটা খোলো।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমি না তো এবার
আমিনা তোয়েবা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্নের জবাব দেবো না।
কেন দিবেন না কেন?
না না, বলতে হবে, বলতে হবে।
আপনি আপনি আকাম করবেন আর আপনি
সাংবাদিক
আমি কোনো আকাম করি নাই, আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম আকাম করি নাই।
আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না। নো, ইম্পসিবল, ইম্পসিবল।
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম করি নাই।
আপনারা তো এমনই কসম খান।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, ও উত্তর দিবে, সমস্যা নাই। খারাপ আচরণের কিছু দরকার নাই।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ফরিদ ভাই,
আপনি এখানে কখন আসছেন?
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
দুপুরে। আচ্ছা, আপনি কোথায় আসছিলেন মূলত এখানে? মানে এই হোটেলে উঠার কারণ কি?
আমরা এখানে সোনারগাঁও দুটো বেড়াইতে আসছিলাম।
সোনারগাঁয়ে বেড়াতে আসছেন?
সোনাকে কেউ জানে? ওলামা একরাম জানে কেউ?
না, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে দেখা করে আসিনি। সব যেখানে যাই মানুষজন ভিড় করে, এই জন্য আমি একটু আলাদা করে আসছি।
আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
করোনা পরিস্থিতিতে
আমি এখানে কি আসছে, আমাদের তো কোথাও রিফ্রেশমেন্টের কোনো জায়গা নেই।
হ্যাঁ, আপনি করোনা, আপনি কেউ জানে না, তা আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন? আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কারণটা কি? হ্যাঁ, এই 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 ইয়াটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
উনি বলছে এখানে একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন, আছেন এসিলেন।
সমস্যা, উনি আমাদের সোনাগে এসেছে, সে রয়্যাল রিসোর্টে এক মহিলা নিয়ে, তা এখানে আমরা রুমের ভিতরে ওনাকে ধরেছি। এখন বলতেছে ওনার এটা সেকেন্ড স্ত্রী। হ্যাঁ, এই যে
আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, আমি আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
কার বিরুদ্ধে নেবেন আপনি আইনানুগ ব্যবস্থা?
অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন।
কার বিরুদ্ধে নেবেন?
নেন, আপনি নেন।
আমাদের আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে,
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো?
ভাই ইসলামপুর ভাই সব বলছি।
আপনি এখানে আপনি আপনি এখান থেকে পালা যাওয়ার জন্য
আমাকে গায়ে আঘাত করছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মামুন লাইভে আছে, লাইভে আপনি।
পাগল হয়েছেন কেন? আপনার ওয়াইফ আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন, আপনি এখানের মধ্যে বুক খুলে কথা বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতেছে এটা নাকি আর সেকেন্ড ওয়াইফ।
আপনি আপনি কেন পালা যাইতেছেন?
জি না, জি না,
আপনি আপনি কেন পালা যেতে চাইছেন?
সবাই দুর্ব্যবহার করছে, সবাই দুর্ব্যবহার করছে আমার সাথে।
আপনি কেন পালা যেতে চাইছেন?
হ্যালো ভাই,
আপনি কেন পালা যেতে চাইছেন?
আসি আসি, রয়্যাল রিসোর্টে আয় পড়েন, আয় তাড়াতাড়ি।
আমরা রয়্যালটি ছুটাইবেন, আমরা কয় হাজার টাকা বেতন বলেন? রয়্যালটি ছুটে কয় হাজার টাকা লাগে বলেন আপনি? দেন জনগণের কাছে উত্তর দেন।
এই রুমটার দাম বারো হাজার টাকা।
আর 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 যে যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ খায় না, কোনো ম্যাচ খায় না।
প্রমাণ আছে তো রে ভাই।
কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
দিব তো, আমি শরীয়ত সম্মত বিয়ে করছি, আমার বিবাহিতা স্ত্রী বললাম তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে? আমি আল্লাহর নামে শপথ করে বলছি,
এটা এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা খেয়েছেন এক মহিলা সহ। তিনি দাবি করছেন যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেন।
কাবিন নামা আনেন, হোয়াটসঅ্যাপে আনেন।
আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এই কথাটা কেন বললেন?
আপনি আপনি মিডিয়া মিডিয়ারে
আমার স্ত্রী, বিশ্বাস করেন আপনারা, পর্দানসীন মহিলা।
আপনার গত গত একটা
আপনার আপনার স্ত্রী এত এত ইয়াং,
আজকে আপনি বলতেছেন মিডিয়ার সাথে।
তা আপনি দরজা খুলতে বলেন।
এত এত ইয়াং
এই আপনি দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা, হুট করে ঢুকে পড়ছি কেমনে?
হুট করে কি আপনার স্ত্রী তো বের হয়েছে, বের হয়েছে না উনি?
আপনি বের হইছে, আপনি তাহলে বার করেন আর জবানবন্দি দেন যা। হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে আপনি বার করেন দেন।
উপস্থিত আছেন সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি আল মামুন এবং সোনারগাঁও থানার অফিসার
আমাদের সোনারগাঁয়ে আপনি আসছেন, এত বড় একজন, আপনি একজন মানে বাংলাদেশের নেতা, আপনি এখানে আসছেন, আসার পরে আপনি, আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আপনারা না আসলাম, আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি বেরোয় যেতে চাইলেন কেন?
তদন্ত অফিসার আপনি কেন পালাইতে চাইলেন?
আপনি আমাদেরকে ধাক্কা দিলেন কেন?
আপনি আপনি পালাইতে
আপনি শুনেন, হ্যাঁ আমি কে? আমি সাধারণ মানুষ কেন? আর কি কয়, আমি কথা বলবো না? What is this? আমি আমি ছাত্রলীগ, আমি ছাত্রলীগের লোক, আমি ছাত্রলীগের লোক।
কোন প্রশ্ন উত্তর দেবো বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
হ্যাঁ আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছেন। হ্যাঁ।